হাই সব বিশ্লেষণাত্মক সম্প্রদায় আপনার সাথে যোগাযোগ করছে GURU.Markets। আমাদের পর্যালোচনা দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এখন কোম্পানির প্রধান সূচক তুলনা করা যাক। Astec Industries Inc A S T E ticker A S T E. এই পর্যালোচনাটি ছয়ই জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত বর্তমান ডেটা ব্যবহার করে করা হয়েছিল। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets প্রতিষ্ঠান Astec Industries Inc উপশ্রেণীর অন্তর্গত। ইনফ্রাস্ট্রাকচার বিয়াল্লিশটি সংস্থা বিশ্লেষণে অংশ নেয়, এটি খুব প্রতিনিধিত্বমূলক। আমরা কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। একটু এগিয়ে আমরা প্রতিটি সূচককে আরও বিশদে বিবেচনা করব। প্রয়োজনে আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আপনি প্রশ্নযুক্ত কোম্পানির সমস্ত পরামিতি আরও সাবধানে অধ্যয়ন করতে পারেন। কোম্পানি টিকারের শ্রেণীবিভাগ সহ টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে। আমি আপনার বন্ধুদের এই সমস্যাটির একটি লিঙ্ক দিতে আপনাকে অনুরোধ করছি। আচ্ছা বন্ধুরা, আমরা শুরু করছি। কোম্পানির বাজার মূলধন Astec Industries Inc মূল্য একাত্তর সেন্ট বিলিয়ন, একশো উনআশি ডলার বিলিয়ন উপশ্রেণীর বাজার মূলধন সহ। Astec Industries Inc A S T E এর শূন্য দশমিক তিন নয় নয় শতাংশ শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল পঁয়ষট্টি সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল উনচল্লিশ dollar billion. Astec Industries Inc A S T E এক দশমিক ছয় তিন নয় শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বাজার এবং ভারসাম্য মূলধন শেয়ারের তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। দখলকৃত শেয়ার Astec Industries Inc একটি উপশ্রেণীতে বাজার মূল্য নির্ধারণের ক্ষেত্রে শূন্য দশমিক তিন নয় নয় শতাংশ। ব্যালেন্স শিট মূলধন এক দশমিক ছয় তিন নয় শতাংশ, যা বাজার মূল্যের শেয়ারের চেয়ে তিনশো এগারো শতাংশ বেশি। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন ভালো এক পয়েন্ট। বিশ্লেষিত কোম্পানির ঋণের পরিমাণ শূন্য ডলার দশমিক এক তিন ছয় বিলিয়ন। বই মূলধনের ঋণ মূলধনের কুড়ি দশমিক নয় শতাংশ।
কোম্পানির ঋণ বাধ্যবাধকতার স্তরের উপর ভিত্তি করে স্কোর ভালো, এক পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে উপার্জন অনুপাত হল আঠাশ দশমিক আট। উপশ্রেণীর গড় হল বত্রিশ দশমিক চার, যা উপশ্রেণীর গড় থেকে এগারো শতাংশ কম। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে কোম্পানির স্টক মার্কেট ভ্যালু থেকে লাভের অনুপাতের মূল্যায়ন। ভালো, এক পয়েন্ট। গত বারো মাসের জন্য মুনাফা ছিল পঁচিশ ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য প্রত্যাশিত আয় চল্লিশ ডলার মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। এটি বর্তমানের তুলনায় ষাট দশমিক চার শতাংশ বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রক্ষিপ্ত ভবিষ্যৎ লাভ সূচকের একটি মূল্যায়ন। ভালো, এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত শূন্য দশমিক ছয়। উপশ্রেণীর গড় হল এক দশমিক ছয় এবং এটি উপশ্রেণীর তুলনায় তেষট্টি শতাংশ কম। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে রাজস্ব সূচকের বাজার মূল্যের মূল্যায়ন। ভালো, এক পয়েন্ট। গত বারো মাসের জন্য রাজস্ব ছিল এক হাজার তিনশো ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য ভবিষ্যতে রাজস্ব দুই হাজার আশি মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে, যা বর্তমান মুহূর্তের তুলনায় ষাট শতাংশ বেশি। উপশ্রেণী কর্মক্ষমতা তুলনায় প্রত্যাশিত ভবিষ্যতে বিক্রয় অনুমান। ভালো, এক পয়েন্ট। আপনি যদি এই বিশ্লেষণে আগ্রহী হন, আমরা অনুগ্রহ করে আপনাকে আমাদের বিশ্লেষণে সদস্যতা নিতে এবং বেলটিতে ক্লিক করতে বলছি। আপনার গুরুত্বপূর্ণ সদস্যতা জন্য অনেক ধন্যবাদ। মার্জিন হল এক দশমিক নয় শতাংশ, উপশ্রেণীর জন্য গড় চার দশমিক নয় শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য তিন শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন সহনীয়, শূন্য পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার এক দশমিক চার পাঁচ এক শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে দুইশো চৌষট্টি শতাংশ বেশি, এবং এটি কোম্পানির বর্তমান বাজার মূল্যের ভারসাম্যহীনতা দেখায়। Astec Industries Inc সম্ভবত অবমূল্যায়নের দিকে।
কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ হল একশো পঁয়ষট্টি ডলার হাজার এবং উপশ্রেণীতে ছয়শো এক হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য বাহাত্তর দশমিক পাঁচ শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের অনুমান ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মী প্রতি লাভের পরিমাণ পাঁচ দশমিক সাত হাজার ডলার। উপশ্রেণীর জন্য গড় আঠারো দশমিক ছয় হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ঊনসত্তর শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের অনুমান সহনীয়, শূন্য পয়েন্ট। প্রতিষ্ঠানের প্রতিটি কর্মচারীর জন্য রাজস্বের অংশ তিনশো এক ডলার হাজার। উপশ্রেণী দ্বারা তিনশো আশি হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ছাব্বিশ শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের অনুমান সহনীয়, শূন্য পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ এক দশমিক আট শতাংশের সাথে মিলে যায়, যার উপশ্রেণীর গড় পাঁচ দশমিক দুই শতাংশ। এটি একটি সম্ভাব্য সংক্ষিপ্ত চাপের একটি সূচক। প্রযুক্তিগত নির্দেশক আর এস I চৌদ্দ কোম্পানির জন্য ত্রিশ শতাংশের একটি স্তর দেখায় Astec Industries Inc A S T E. উপশ্রেণীর জন্য আর এস I স্তর চৌদ্দ প্রায় ঊনপঞ্চাশ শতাংশ। সম্ভাব্যভাবে উপশ্রেণীর সিকিউরিটিগুলি কোম্পানির তুলনায় বেশি মূল্যবান Astec Industries Inc. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Astec Industries Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাচ্ছি যে গত বারো মাসে কোম্পানির share Astec Industries Inc minus বাইশ দশমিক ছয় শতাংশ পরিবর্তন দেখিয়েছে। সাবক্যাটাগরিতে দামের গতিশীলতার বিপরীতে একত্রিশ দশমিক ছয় শতাংশ। এটি নিশ্চিতভাবে কিছু বলে না, তবে এই সত্যটি মনে রাখা প্রয়োজন। মোট স্কোর দেখানোর আগে দয়া করে আপনার রেটিং ছেড়ে দিন Astec Industries Inc ভিডিওতে মন্তব্যে। সামগ্রিক ফলাফল নিম্নরূপ: দশ পয়েন্টের মধ্যে ছয় দশমিক পাঁচ। উপশ্রেণীর জন্য গড় ফলাফল এক দশমিক সাত পয়েন্ট। যদি আপনি খুব বিস্তৃতভাবে তাকান পুরো স্টক মার্কেটের মধ্যে, আমরা দেখতে পাই যে সমগ্র স্টক মার্কেটের গড় স্কোর হল শূন্য দশমিক চার পয়েন্ট।
ছয় দশমিক পাঁচ পয়েন্টের স্কোরের বিপরীতে Astec Industries Inc ASTE. আসুন অর্ডারের টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির সিকিউরিটিজ মূল্যায়নের ফলে Astec Industries Inc ASTE stock মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স সিস্টেম GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। যে কারণে একটি চুক্তি খুলুন Astec Industries Inc ASTE উপশ্রেণীর সবচেয়ে কম মূল্যহীন কোম্পানি। এটি স্মরণ করা উচিত যে এর আগে ষোলোই ডিসেম্বর দুই শূন্য দুই তিন একটি আদেশ প্রকাশিত হয়েছিল। টিকার আরইভিজি স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স সিস্টেম GURU.Markets এই আদেশে নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। চুক্তি শেষ করো। চূড়ান্ত মুনাফা ছিল ঊনপঞ্চাশ দশমিক আট শতাংশ। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ GURU.Markets. আপনি দুর্দান্ত দর্শক।